আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। ওই দিন আমরা আলোচনা করছিলাম কোনটি ভগ্নাংশ, আজকে আলোচনা করব কোন ভগ্নাংশটি বড় বা ছোট। এই ধরনের প্রশ্ন প্রায় সব পরীক্ষায় আসে, বিসিএস বলেন, যে কোনো সরকারি পরীক্ষার প্রশ্ন বলেন, যে কোনো সরকারি জবের প্রশ্ন বলেন অথবা ব্যাংক বলেন, যে কোনো সময় আসে। তাই চলুন আমরা চলে যাই। তো প্রথমে আমরা দুটো ভগ্নাংশ নিলাম, একটা ভগ্নাংশ নিলাম পাঁচ ভাগের দুই আর একটা ভগ্নাংশ নিলাম সাত ভাগের তিন। তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে এই নিচের দিক থেকে দুইটাতেই এরো টানবো। এরো টানার পরে আমরা কোনাগুনি গুণ করব। যেমন দেখেন এখানে সাত আর দুই গুণ করলে হয় সাত দুগুণে চোদ্দো, এখানে তিন আর পাঁচ গুণ করলে হয় তিন পাঁচে পনেরো। এখন এই ক্ষেত্রে আমরা তীর চিহ্ন গুণ করার পরে যে সংখ্যাটি বড় হবে সেই ভগ্নাংশটি বড়। তাইলে এখানে আপনারা খেয়াল করেন এই পনেরো, পনেরো যেহেতু বড় তাহলে এই সাত ভাগের তিন ভগ্নাংশটি বড়। এবার প্রশ্নে চলে আসি, নিচের কোন ভগ্নাংশটি বড়? তাহলে চারটা ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে আমরা আমাদের কথা মতো চলে যাই। প্রথমে দুইটা ভগ্নাংশ নিলাম পাঁচ ভাগের চার এবং ছয় ভাগের পাঁচ, তাহলে গুণ করি, এটা এই দিক থেকে গুণ করলে হচ্ছে চার ছয় চব্বিশ, আর এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এক্ষেত্রে যেহেতু এই পঁচিশ বড় তাহলে ছয় ভাগের পাঁচ বড়। এরপর এখন এই যে ভগ্নাংশটি বড় সেই ভগ্নাংশের সাথে আমরা পরের ভগ্নাংশটা নিব, তাহলে ছয় ভাগের পাঁচ নিলাম, এটার সাথে আমরা আট ভাগের সাতটা নিলাম। এখন গুণ করি ছয় সাতে বিয়াল্লিশ, আবার এই দিক থেকে গুণ করলে পাঁচ আটে চল্লিশ, তার মানে কি বিয়াল্লিশ বড়, সেই হিসেবে আট ভাগের সাত ভগ্নাংশটি বড়। আবার এখন আট ভাগের সাত ভগ্নাংশের সাথে এই নয় ভাগের চার নিলাম, নয় ভাগের চার নেওয়ার পরে এখন সেম ওয়েতে এই দিক থেকে গুণ করি, চার গুণ আট সমান চার আটে বত্রিশ, আবার এদিকে সাত নয় তেষট্টি, তাহলে এখানে তেষট্টি বড়, সেই হিসাবে আট ভাগের সাত ভগ্নাংশটি বড় এবং এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপর আমরা আরেকটা প্রশ্নে চলে যাই, যে প্রশ্নটা আইবিবিএল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড প্রবাসনের অফিসার দুই হাজার এগারোতে আসছিল। Of the following fractions which is less than two by three. তাহলে এখানে ফ্র্যাকশন মানে হচ্ছে ভগ্নাংশ, আবার লেস দেন মানে হচ্ছে ছোটো, টু বাই থ্রি। এটা সাধারণত আমরা যদি এটা বাংলায় বলি তিন ভাগের দুই বলা হয়, আর যদি ইংলিশে বলি তাহলে টু বাই থ্রি বলতে হয়। তাহলে নিম্নের ভগ্নাংশগুলোর মধ্যে তিন ভাগের দুই থেকে ছোটো কোনটি? তাহলে আমরা আমাদের কথা মতো চলে যাই। তাহলে প্রথমে যেহেতু এখানে বলা আছে টু বাই থ্রি দেওয়া আছে, টু বাই থ্রি নিলাম। এখানে প্রথম অপশনটা আমরা নিলাম সেভেন বাই এইট, তাহলে দুটো গুণ করি, আট দুগুণা ষোলো, তিন সাতে একুশ। তাহলে এখানে যেহেতু আমাকে বলা আমাদেরকে বলা আছে যে তিন ভাগের দুই থেকে ছোটো, লেস দেন, সেই জন্য আমাদেরকে ছোটোটাই নিতে হবে। তাহলে এই ক্ষেত্রে ষোলো যেহেতু ছোটো, তাহলে আমরা এই ভগ্নাংশটা পাইলাম। এরপর সেম এই ভগ্নাংশের সাথে আবার কি করি, এর পরের অপশনটা নিই ছয় ভাগের পাঁচ, এবার গুণ করি তিন পাঁচে পনেরো, ছয় দুগুণা বারো, তাহলে এখানে যেহেতু বারো ছোটো তাহলে তিন ভাগের দুই ছোটো, আবার তিন ভাগের দুইয়ের সাথে এরপরের ভগ্নাংশ নিলাম কত চার ভাগের তিন মানে থ্রি বাই ফোর, এ দুই যদি গুণ করি হয় তিন তিনে নয়, এরপরে চার দুগুণা আট, তাহলে আট যেহেতু ছোটো তাহলে এই ভগ্নাংশটা ছোটো, এটা আবার নিলাম, এটার সাথে লাস্ট ভগ্নাংশটা নিলাম। এখন এটা দেখি কত হয়, পাঁচ দুগুণা দশ, তিন তিনে নয়, তাহলে এখানে ছোটো কোনটা হবে, নয় যেহেতু ছোটো তাহলে এই ভগ্নাংশটি ছোটো, তার মানে থ্রি বাই ফাইভ হচ্ছে ছোটো, এটি হচ্ছে কারেক্ট আনসার।
আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্টসে গিয়ে প্রশ্ন করবেন, তাহলে আমি উত্তর দিব।